এবার আপনাদের মাঝে সংক্ষিপ্ত বয়ান পেশ করিবেন জনাব হজরত মাওলানা পীরে কামেল খতিব ও মোহতামিম গুথের বিল মাদ্রাসা। আপনারা ধৈর্য সহকারে হুজুরের বক্তব্য গ্রহণ করুন।
মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, তোমরা ভালো আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই রাতের খাওয়া দাওয়া হয়েছে? তোমাকে এই জায়গার নাম কি?
মানিকগঞ্জ। সকল প্রশংসার মালিককে আল্লাহ, তুমি মানিকগঞ্জের এই মাহফিলকে আজকে কবুল করে নাও, এদের মনের আশা পূর্ণ করে দাও, এদেরকে গুনাহগাথা মাফ করিয়া দাও। জানি যে কথাগুলো ইউটিউবে যাচ্ছে, তারপরও হিসাব করে কথা বলা উচিত, কিন্তু আমি তো আর ভয় পাই না, তাই না? কথা হবে দলিল দিয়ে, দালাল দিয়ে নয়। যা বলা হবে সত্য কথা বলা হবে। এখানে ভয়ের কিছু নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়া যাবে না, ভয়ের কিছু হবে না, ভয় করলে চলবে না। যা বলতে হবে ইসলামের পক্ষে।
মুরব্বী, মুরব্বী। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাহেন, ও বয়াত তেনি হুইতালান, হেই চিন্তা করে। না, বইয়া থাহেন, পরে কইতাস, আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইর যাইবেন যহ, দুইটা কথা লইয়া যান।
জগতে আমি একা রে, ও তাহিরি ভাই, আমার কেহ নাই।
হায় হায়। আসি রে ভাই, আসি।
জগতে আমি একা রে, ভাই, আমার কেহ নাই।
আসি, আসি। আসি রে।
সারা জীবন রাখবানি দয়াল চরণের আশা।
আবার জিগায়।
তুমি সারা জীবন রাখবানি আমায় চরণের আশায়।
আল্লাহ।
সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নাই।
মারহাবা, মাশাআল্লাহ।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন তে বুঝ জানাই বা ফিরতে যে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ, এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও, উডে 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 দেখো না ইমাম সব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে, সিফা দিয়া বইয়া থাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আজকের কথা হবে যুব সমাজের উদ্যোগে এই মোবাইল ফোন নিয়ে। এই মোবাইল ফোন আমাদের দেশের ভালো দিকও হয়েছে, খারাপ দিকও হয়েছে। আজকে এই যুব সমাজ এই মোবাইল ফোনের কারণে নষ্ট খারাপের দিকে চলে যাচ্ছে। এই যে মোবাইল ফোন, আজকের পোলাপান কি করে জানেন? কানের মধ্যে দুই সাইডে দুই বল্টু দুইটা ঢোকাই দিয়া রাইতের বেলা আরে জাকিডা জাকি, এই এই এই, এরপরে ঘুম হয় না, সকালবেলা ঘুমাবে, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, সকালবেলা ঘুমায় থাকবে। মা বাবা ডাকে, ডাকের কোনো সাড়া নাই, শব্দ নাই। ও রাতভর মোবাইল চাপছে, গেম খেলছে, আর উ উ উ উ, আরে কুতরানি। এদিকে তো বাবা মাই মনে করে যে কুতরায় কি রে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আজকে এদের এই মাহফিলকে কবুল করিয়া নাও। আল্লাহ, তোমার কাছে দুই হাত তুলে দোয়া করি আল্লাহ, তুমি এদের আজকে কবুল করে আল্লাহ এদেরকে গুনাহ খাতা মাফ করিয়া দিন। হে আল্লাহ, আজকের এই মাঠের ওয়াজের উদ্দেশ্যে আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করিয়া নাও। আল্লাহ, তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
সকলের গুনাহ খাতা মাফ
রব্বানা যালামনা আনফুসানা
আল্লাহ, তুমি এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করিয়া দাও আল্লাহ।
আল্লাহুম্মা
এরা যেন তোমার পথে ভালো পথে চলতে পারে আল্লাহ।
কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ, তুমি এদের আজকে গুনাহ খাতা মাফ করিয়া দাও।
আজকে এদের এই মাহফিলকে
আমিন।